হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ToTo Company চ্যানেল আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আমি হাজির হয়েছি আবার নতুন একটি ভিডিও নিয়ে, আর সেটি হচ্ছে পাবনার সেরা তিনজন ইউরোলজি বিশেষজ্ঞদের নাম, তারা কোথায় বসে, কত টাকা ভিজিট এবং সিরিয়াল নাম্বার সহ সকল প্রকার তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। এছাড়াও অনেক ইউরোলজি ডাক্তার রয়েছে, আপনারা চাইলে ওনাদেরকেও দেখাতে পারেন। সকল ডাক্তারদের নাম দেওয়া সম্ভব নয়। এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন সবার উপকার হয়। Number one, doctor Mohammad Joynal Abedin, M B B S, B C S স্বাস্থ্য, M S urology, urology kidney, মূত্রনালী, মূত্রাশয়, প্রোস্টেট বিশেষজ্ঞ ও সার্জন, সহকারী অধ্যাপক ইউরোলজি, পাবনা মেডিকেল কলেজ ও হাসপাতাল। ইনি রোগী দেখেন ডক্টর গাফফার ডায়াগনস্টিক কমপ্লেক্স পাবনা, যেটা ঠিকানা হচ্ছে থানার মোড়, শিবলা হাসপাতালের পাশে, হাসপাতাল রোড, শালগাড়িয়া, পাবনা। রোগী দেখার সময় হচ্ছে বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত, শুধুমাত্র শনিবার। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven eight zero eight one seven zero five one. আমি আবারও বলছি zero one seven eight zero eight one seven zero five one. এই নাম্বারে ফোন করলে আপনারা সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number two, doctor A S M Qutubuddin Awal, M B B S, B C S স্বাস্থ্য, M C P S, F C P S surgery, M S urology, urology kidney, মূত্রনালী, মূত্রাশয়, প্রোস্টেট, পুরুষ যৌনতা বিশেষজ্ঞ ও সার্জন, পরামর্শদাতা ইউরোলজি, আড়াইশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল পাবনা। ইনি রোগী দেখেন শফিক হাসপাতাল পাবনা, যেটা ঠিকানা হচ্ছে খায়রুল টাওয়ার, নারিকেল বাগান রোড, কলা কালাচাঁদপাড়া, পাবনা। রোগী দেখার সময় হচ্ছে বিকেল পাঁচটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত প্রতিদিন। সিরিয়ালের জন্য যে নাম্বার যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven double four six nine zero four eight one. আমি আবারও বলছি zero one seven double four six nine zero four eight one. এই নম্বরে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। এছাড়াও ইনি রোগী দেখেন অ্যাসোট স্পেশালিস্ট হাসপাতাল পাবনা, যেটা ঠিকানা হচ্ছে মুজাহিদ ক্লাবের পাশে, ঢাকা রোড, পূর্ব শালগাড়ি শালগাড়িয়া, পাবনা। এখানে রোগী দেখার সময় বিকেল তিনটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এবং শুক্রবারে বন্ধ থাকে। সিরিয়ালের জন্য এখানে যোগাযোগ করবেন zero one three double two nine three one five double zero. আমি আবার বলছি zero one three double two nine three one five double zero. এই নাম্বারে ফোন করলে আপনারা সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। এবং last number three, doctor Hafiz Al Asad, M B B S, M S urology, ইউরোলজিতে প্রশিক্ষণ Singapore, Asian urological association Malaysia এক তরুণ ফলো, কিডনি, মূত্রনালী, মূত্রাশয়, প্রোস্টেট, পুরুষ যৌনতা বিশেষজ্ঞ ও সার্জন, সহকারী অধ্যাপক ইউরোলজি, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল, ঢাকা। ইনি রোগী দেখেন সিমলা হাসপাতাল পাবনা, যেটার ঠিকানা হচ্ছে সিমলা টাওয়ার, থানার মোড়, হাসপাতাল রোড, পাবনা। রোগী দেখার সময় হচ্ছে সন্ধ্যে সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত এবং সেটা হচ্ছে শুধুমাত্র শুক্রবার করে।
সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven one three double two eight two one eight. আমি আবারও বলছি zero one seven one three double two eight two one eight. এই নাম্বারে ফোন করলে আপনারা সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।